লক্ষ্মীর ভাণ্ডারের জমানো টাকা দিয়েই এবার দুর্গাপুজো। লক্ষ্মীর ভাণ্ডারের জমানো টাকা দিয়ে এমন দুর্গাপুজোর আয়োজন করেছেন 52 জন মহিলা। শুধু লক্ষ্মীর ভাণ্ডার নয়, এর পাশাপাশি বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা থেকে প্রতি মাসে সামান্য করে সঞ্চয় করে রাখা টাকা দিয়ে এবার হতে চলেছে দুর্গাপুজো। যে সকল মহিলারা এমন দুর্গাপুজোর আয়োজন করছেন, সেই পুজো এবার প্রথম বছর।
70,000 টাকা।
এই টাকা কারা কারা দিচ্ছেন আপনারা?
আমরা মহিলারা সব 52 জন মহিলা আছে।
পূজাটা কোথায় হবে আপনাদের?
মণ্ডপেই হবে।
আপনারা খুশি নিজে হাতে পূজা করতে পেরে?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি সবাই। নিজে হাতে আমরা পূজাটা দিচ্ছি, আমরা সবাই খুশি।
লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা দিয়ে যে দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে, সেই দুর্গাপুজো হতে চলেছে নদিয়া জেলার মরুটিয়া থানার অন্তর্গত দক্ষিণ কৃষ্ণপুর গ্রামে। ভৈরব নদীর সীমান্ত লাগোয়া এই গ্রামের বাসিন্দাদের অধিকাংশই মূলত কৃষিকাজের সঙ্গে যুক্ত। তাদেরও দীর্ঘদিনের স্বপ্ন নিজেদের গ্রামে নিজেদের উদ্যোগে একটি দুর্গাপুজো হবে, কিন্তু আর্থিক অসচ্ছলতা এবং দুর্গাপুজোর মতো পুজো অত্যন্ত ব্যয়বহুল হওয়ার কারণে এ যাবৎ পুজোর আয়োজন করার সাহস তাদের হয়নি। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি পাওয়া থেকে শুরু করে অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার পরিপ্রেক্ষিতে এলাকার মহিলারা নিজেদের মধ্যে ঠিক করেন পুজোর আয়োজন করার। এবার সেই মতোই তারা তাদের পরবর্তী পদক্ষেপ শুরু করেন এবং এই বছর হতে চলেছে তাদের প্রথম দুর্গাপুজো।
আমরা সকল মহিলা মিলে একজোট হয়ে আমরা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এগুলো নিয়ে আমরা যেসব মহিলারা আছি একসঙ্গে মন্তব্য করলাম যে আমরা এবার দুর্গাপূজার অনুষ্ঠানটা করতে চাই।